Head feed digital power thresher machine নতুন একটি মেশিন, যে মেশিনে ধান মাড়াই করে ধানের খড় আস্ত গোড়া থাকবে। এটি কিন্তু বাংলাদেশের মধ্যে আমরা সর্বপ্রথম উদ্ভাবন করেছি। এই মেশিন সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। এটি ধানের যে খড়টা আছে, ধানের খড় আস্ত গোটা থাকবে। তো এই মেশিনের মূল বৈশিষ্ট্য হচ্ছে এই পাশ দিয়ে আপনি ধানটা ঢোকাবেন, আর এই সাইড দিয়ে আপনার ধানটা অক্ষত অবস্থায় আটিটা বের হয়ে যাবে। তো এই মেশিন এই মেশিনের মূল কাজটাই হচ্ছে ওইটা, যে ধান অক্ষত অবস্থায় ধানটা মাড়াই হবে। তো বাংলাদেশের মধ্যে এই মেশিনগুলো আমরা সর্বপ্রথম উদ্ভাবন করেছি। আর এই মেশিনগুলো এখন যে যে পরিমাণ অর্ডার নিয়েছিলাম সব মেশিনগুলো কমপ্লিট হয়ে গেছে। খুব শীঘ্রই আমরা নতুন মেশিনের কাজ শুরু করব। তো আপনারা যারা নতুন মেশিন অর্ডার দিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Arafat Engineering Workshop, সুজাপুর, ফুলবাড়ি, দিনাজপুর। তো মেশিনের বেশ কিছু সংযোজন হয়েছে। কিন্তু আগে আমাদের মেশিনে গিয়ার বক্স ছিল না, সেক্ষেত্রে আমরা নতুন করে গাড়ি চলাচলের যে গিয়ার বক্সটা আছে, এই গিয়ার বক্সটা এখন নতুন সংযোজন করে আরও উন্নত মানের গিয়ার বক্স ব্যবহার করতেছি। আপনারা চাইলে যে তৈরি করা গিয়ার বক্সগুলো আছে সেগুলো নিতে পারেন, আর আমাদের যে রেডিমেড নতুন গিয়ার বক্সগুলো আছে এই নতুন গিয়ার বক্সগুলো নিতে পারেন। তো এই ক্ষেত্রে কিন্তু দামের একটা ভেরিয়েন্ট থাকবে, আর অবশ্যই সেলফ সিস্টেম ইঞ্জিন থাকবে। আর চাইলে আপনার বাজেট যদি স্বল্পতা হয়ে থাকে তাহলে আপনারা নন সেলফও নিতে পারেন। তো এই মেশিনে আজকে যেটা যাচ্ছে সেটা হচ্ছে সেলফ সিস্টেমের একটা ইঞ্জিন দেওয়া আছে, পঁচিশ হর্সের ইঞ্জিন, কমপ্লিট মেশিন থাকবে, সেটার একটা ভেরিয়েন্ট আছে। আর আপনারা সংযোজন নিজের বাজেট অনুযায়ী আমাদের কাছ থেকে মেশিন কাস্টমাইজ করে নিতে পারেন। তো Head Feed digital power thresher machine আজকে ডেলিভারি হচ্ছে। তো এটা কিন্তু আমরা এখন রাস্তায় চলাচল করে দেখব, আর এটার গ্রাহকের হাতে উঠাই দিব।
একজন গ্রাহকের হাতে নতুন নিখুঁত মেশিন উঠে দেওয়া আমাদের জন্য সবথেকে বড় প্রাপ্তি। একজন কৃষক তার সঞ্চিত অর্থ দিয়ে একটি মেশিন ক্রয় করে, অনেক স্বপ্ন আশা নিয়ে নতুন মেশিন দিয়ে কাজ শুরু করে। দোয়া এবং শুভকামনা আপনাদের জন্য। নতুন প্রযুক্তির Head Feed digital power thresher machine, যে Thresher মেশিন দিয়ে ধান মাড়াই করে ধানের খড় আস্ত গোটা থাকবে। এই মেশিনটি সম্পূর্ণ নিখুঁতভাবে আমরাই সর্বপ্রথম উদ্ভাবন করেছি।
ওই রেঞ্জটা কি নামাইছিলেন না ওই অড়ে আছে?
আরে আরে ওরা গাড়ি ঘুরে এলো রে, রেঞ্জটা পড়ে নাই রে। ওরা গাড়ি।